আউ, তেল ছিটতেছে। আহ, আটাটা অনেক গরম এখনো, হাতটা লাল হয়ে গেছে। গাইজ, এখন রাত 3টা বাজে, অনেক ভয় ভয় লাগতেছে, একা একা লাগতেছে। তারপর কি করা, যেহেতু ক্ষুধা লেগেছে। এই যে আপনারা সাথেই থাকুন, পানি নিয়ে নিলাম ফিল্টার থেকে। এখন হচ্ছে এটা কিভাবে বানাই দেখেন আপনারা। গাইজ, এখন রাত 3টা বাজে, আমি একটু সাজুগুজু করে নিচ্ছি, কারণ হচ্ছে আমার পেটে অনেক ক্ষুধা লাগছে। তো এখন ঘরে কোনো খাবার নাই, এখন কিছু একটা বানিয়ে খেতে হবে, আর কাউকে তো ডাকাই যাবে না, একা একা বানিয়ে খেতে হবে। তো ভেবেছি সব থেকে সহজ হবে যেটা রুটি, কিন্তু গোল রুটি কি বানাতে পারবো কি না এটাই বুঝতেছি না। যেহেতু আটা দিয়ে রুটি বানাবো তাই একটু ময়দাও মেখে নিয়েছি মুখে। আপনারা অবশ্য রুটি বানাতে পারেন, তারপরও আমার সাথেই থাকুন, উল্টাপাল্টা রুটি বানাতে হয় কিভাবে এটা আপনারা জেনে নেবেন। পানি দিয়েছি, এখন একটু লবণ দিচ্ছি, আর রুটিটা ডিম দিয়েই খাবো আমি। গাইস, পানিটা গরম হয়ে গেছে, এখন এটার মধ্যে আমি আটা দিয়ে দিব। চুলাটা নিভিয়ে দেই। তো আটাটা দিয়ে আমি সাথে সাথে হচ্ছে একটু লেড়ে নিতে হবে। আমি জানি না আপনারা কিভাবে রুটি বানান, কিন্তু আমি কিন্তু এইভাবেই বানাই। গাইজ, বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, এই সময়টা আমার অনেক অনেক বেশি ভালো লাগতেছে বৃষ্টির কারণে। আর আমি হচ্ছে আটাটা মেখে রেখেছি, আর এখন হচ্ছে ডিম ভাজা দিয়ে যেহেতু খাবো। আর আমি ভেবেছিলাম যে রুটি বানাবো, কিন্তু ভাবতেছি পরোটা বানিয়ে ফেলি। আর যদি হয় চিনি পরোটা তাহলে কেমন হয় বলুন তো। তো এখানে আমি ডিমটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ মরিচ দিয়েছি, লবণ দিয়েছি সামান্য। এখন আপনারা বলতে পারেন যে আমি হাত দিয়ে মিক্সড করতেছি কেন, আমার কাছে হাত দিয়ে মিক্সড করতে ভালো লাগে। আপনাদের এই ব্যাপারটা খারাপ লাগতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি ডিম নিয়ে নিয়েছি, ডিম ভাজা আর পরোটা এত মজা, খেতে খেতেও আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। আটাটা এখন আমি মেখে নিচ্ছি, ভালোভাবে মেখে নিলে তাহলে রুটিটা খুব ভালো হয়, খুব সফট সুন্দর হয়। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। অলরেডি বানানো প্রায় হয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই এটাকে ভেজে খেয়ে ফেলবো। আমি তেমন একটা ভালো বানাতে পারি না, তারপরেও দেখা যাক কেমন হয়। কিন্তু এটা কিন্তু পরোটা বানাবো, এটা গোল করতেছি, তারপর দেখাচ্ছি, দাঁড়ান তারপর কি করব। এই দেখেন, এটাকে হচ্ছে পরোটা বানিয়ে ফেলবো। পরোটা খেতে আমার অনেক ভালো লাগে, কিন্তু বানাতে অনেক আলসামি লাগে, অনেক কষ্ট লাগে। এই যে দেখেন পরোটা বানিয়ে ফেলছি, চার কোনা হবে নাকি জানি না, কি হবে কি হবে বলা যাচ্ছে না। সুন্দর করে রুটিটা বানিয়ে ফেলেছি, কেমন হয়েছে বলেন? ডিমটা ভেজে ফেলতেছি, আর এই যে রুটি হয়ে গেছে, এখন খাবো, সাথেই থাকুন।
ও, ডিমে তেল ছিটতেছে। উফ। একটা ডিম পোস্ট করে নিচ্ছি আবার, যদি ওইটা মজা না লাগে। আরে, লবণ দেয়নি পোলার এটা। এখন এই যে আমি পরোটাটা ভেজে নিচ্ছি, একটু পর তেল দিব, আগে এই পিঠ ওই পিঠ হয়ে নেক। আগে তেল দিলে ভালো, একটু মচমচা হবে না পরোটাটা। আর যদি একটু রুটিটা হয়, যদি তেল দেওয়া হয় তাহলে মচমচা হবে। গাইজ, এখন আমি এই সবগুলো রুটি একসাথে খাবো। দেখেন কতটা খাদক হয়ে গেছে, দেখছেন? এই যে ডিম দিয়ে, আমার কাছে তো মনে হচ্ছে, নিজের হাতে বানানো রুটি এত মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনাদের সাথে শেয়ার করতে মন চাচ্ছিল যে আপনারা যদি খেয়ে দেখতে পারতেন।